Our channel does not promote any violent, harmful or illegal activities.
আগুন লাগলো তো জানছি না, জানতে পেলাম কি ধোঁয়া উঠলো তার জন্য।
কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে? আচ্ছা, তা কি কি ক্ষতি হয়েছে?
সব কিছু বাড়ি ঘর সব টাকা পয়সা কাগজপত্র সব চলে গেছে, কিচ্ছু নাই আমাদের।
কি কি ছিল দোকানে?
খুব কোথায় না, বাড়ি নাই আর কিছু নাই।
দোকানের বাড়ি একসাথে ছিল?
বাড়ি দোকান কি একসাথে ছিল?
হ্যাঁ, বাড়ি আর দোকান একসাথেই ছিল, টিনের দোকান,
কিসের দোকান? না না, দোকানটা কিসের?
কি বিক্রি করতেন দোকানে?
হোটেল দোকান করছিলি যে হোটেল খাবার।
চায়ের দোকান, না চায়ের,
চায়ের দোকান। গ্যাস থেকে কি কোনোভাবে আগুন টাগুন লেগেছে?
সেটা বলতে পারছি না।
আচ্ছা,
কেউ কি লাগিয়ে দিতে পারে আগুন? কেউ লাগাতে পারে? কেউ কিছু বলেছিল লাগিয়ে টাগিয়ে দিবে?
না, কেউ কিছু বলেনি, সব কিছু পুড়ে গেছে, একটা কিছু ফ্রিজ
কি কি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ফ্রিজ সবই ছিল রাখার, ওই সিলিন্ডারও তো তিনটা ফেলা আছে।
টিভি টাকা পয়সা সব পুড়ে গেছে, তিনটা সিলিন্ডার, চুলা সব কিছু পুড়ে গেছে।
তিন মাই বেটির ভাইটাই নাই, ওরা এখানে সব কিছু এনে
আমাদের কেউ নাই, সারা কে থাকবে?
এখানে তো আশেপাশে আরো অনেকগুলো দোকান আছে।
দোকান আছে, কিচ্ছু নাই আমাদের।
ভাই তো জ্বালাস লেগেছে আশেপাশে।
আচ্ছা, দোকানে কি পেট্রোল বিক্রি হতো?
না, পেট্রোল বিক্রি করছি না, পেট্রোল বিক্রি
কি না তো এই মেয়েটা জল নিয়ে নিভাতে যাচ্ছে, নিভাতে পারছে না। অনেকটি ধোঁয়া দেখলাম তো সব ছেলেকে বলছি আগুন লাগলো, আগুন লাগলো। এই আমি দেখলাম স্যার, আর সবাই একদম জমে আসলো নিভাবার জন্য।
কোথায় লেগেছে এই আগুন?
আর এই মেয়েটার বাড়িতে এই বালতি দিয়ে নিভাচ্ছিল উপরে জল।
এই জায়গাটার নাম কি?
আর এই জায়গা খসন্দিরা শঙ্করটোলা, হ্যাঁ শঙ্করটোলা।
ভূতনি ব্রিজের পাশে। আচ্ছা, কিভাবে লাগলো আগুন?
কিভাবে লাগলো আগুন?
ওর বাড়ির ভিতরে থেকে ধোঁয়া উঠছে চালের উপরে। আমি তো বাড়ির ভিতরে যাইনি,
কি আশঙ্কা করছেন?
কি ভাবছেন যে রান্নার ঘর থেকে?
আমি মনে করেছি রান্না করে ছেড়ে দিয়েছে, আগুনটা উঠে গেছে এদের, মানে সম্ভব না করেনি, কিছু ভার করতে পারেনি স্যার।
আচ্ছা,
আমি দেখে ভুল করলাম, সবাই আসলো তো সিলিন্ডার ফ্যালেন্ডার জ্বলে ফেলা আছে, মানে বুদ্ধি নাই এই মেয়েগুলার।
কি করতো এরা? কি করতো দোকান?
এরা চায়ের দোকান, রুটি টুটি ফ্রিজে, ওই ফ্রিজের জল টোল এইগুলা পেপসি টেপসি বিক্রি করতো, সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে।
ভাই তো নাই, বাবার বাড়িতে এসে থাকছে।
গরিব আছে।
আচ্ছা, আশেপাশে তো আরো দোকান আছে।
আছে, কারো বাড়িতে কোন লাগেনি স্যার, ওদেরই সব শেষ হয়ে গেছে।
আমারই শুধু বাড়ি।
মানে একটা আশেপাশে আগুন লাগতে পারতো, কি মনে করেন?
হ্যাঁ, লাগতে পারতো, কি বুঝে দিত যেরকম সিলিন্ডার ছিল তো।
আচ্ছা,
ভুল করলাম, হ্যান্ডেল ফেলালাম ওখানে, ভুল করে আমি একটা বাচ্চা নিয়ে পালাচ্ছি। হ্যাঁ,
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? মানে কেউ
ক্ষয়ক্ষতি ওর বাড়িরই সব কিছু হয়ে গেছে, নাংটিনিয়া হয়ে গেছে স্যার, কিছু না। এদেরই বন্দোবস্ত করে দেন। হ্যাঁ, এইটাই অনুরোধ। আমি তো ভুল করতে করতে গেলাম।
কি দাবি রাখছেন?
হ্যাঁ,
কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
দাবি যেটা দিবার আছে তো দিতে হবে। এখন কি করবে, ঠান্ডার দিন আছে, কোথায় থাকবে, কি খাবে, গরিব জান আছে, ভয়টাই নাই, কিচ্ছু নাই।
গাদ্দি মাদ্দি সব ছিল।
এই তো কেটে কুটে ঘাস টাস বিক্রি করে খাচ্ছে এরা।
একজন ফোন করলো যে ওখানে আগুন লেগেছে, ওর পাশে আমার গোডাউন পাটে।
কোথায়?
আমি দৌড়ে আসলাম, কিছু লোক সাহায্য করে দেখছি নিভাতে আছে। তারপর আমরা আবার জল দিয়ে নিভাতে শুরু করলাম, কিন্তু কী কারণে আগুনটা লাগলো আমরা বুঝতে পারিনি এখন অবধি।
কিসের দোকান ছিল এখানটায়?
চায়ের দোকান, বাড়ি, হ্যাঁ বাড়ি ওই যে এখানে থাকছিল ওরা।
বাড়ি ছিল সাথেই? কার দোকান এটা?
এটা ওর বাবার নাম হচ্ছে গুজরি মণ্ডল, মেয়েটা
না না, অশোক মন্ডল আর কি যেন বললো, অশোক আর ভীম।
হ্যাঁ ভীম মণ্ডল, অশোক মণ্ডল ও ভীম মণ্ডল।
কি নাম? আর ভীম মন্ডল।
পাশে তো অন্যান্য গোডাউন,
লেগে যেত বাই চান্স, লোক না থাকলে লেগে যেত আগুন।
অন্য কিছু ক্ষতি হয়েছে না এটা বাড়ি?
বা এটা ক্ষতি হয়েছে এখন পারছে বড় গোডাউন, হরিয়া মাস্টার গোডাউন আছে, ভিতরে এখন ফোন করেছি তুলছে না, ভিতরে আগুন লাগলো না কি পরিস্থিতিটা বুঝতে পারছি না।
আপনারা তো আগুন নেভা,
তখন ওরা বলছে যে বাচ্চা কাচ্চা কি করতে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। ওর দুটো বাচ্চা ছিল ছোটো ছোটো, আমি তো জানি।
তো কি মনে করছেন বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে কি রক্ষা পেলো?
হ্যাঁ, বড় দুর্ঘটনাতে রক্ষা পেলো। পাশে গোডাউন মানে অনেক পাট ভর্তি আছে গোডাউনে।
আচ্ছা, আশেপাশে তো আরো অনেক দোকান ছিল,
হ্যাঁ, আশেপাশে আরও বেঁচে গেছে।
দোকান ছিল আর
হ্যাঁ, ফোন করেছে কে? আমরা যেভাবে ব্যস্ত, কিন্তু আমি ফোন করেছি অন্যজন, কিন্তু আস্তে আস্তে তো তখন এতক্ষণ শান্তি নেই।
কিন্তু এখন নিয়ন্ত্রণ হয়।
হ্যাঁ,
কি দমকলের দাবি বারবার আগুনের,
আর এখন পরে কি এখন মথুরাপুরে দমকল হলে তো ভালো হবে, মানিকচক থানার মধ্যে।
প্রশাসনের পক্ষ থেকে
বাড়ি পুড়েছে, ওর তো সাহায্য করতে পারলে আরো ভালো হবে। এখনো কিছু নাই, গরিব আছে, অর্থহীন আছে।
হ্যাঁ,
পঞ্চায়েত বা প্রশাসনের তরফে কিভাবে দাঁড়াবেন?
ওরা আলোচনার মাধ্যমে করে যাবে, এখন তো আর বলতে পারবে না, হঠাৎ পারলে সাহায্য করবে।
কি কি কতটা ক্ষতি হয়েছে কি দেখলেন আপনি?
ক্ষতি তো এখন ওর ফ্রিজ ছিল, ফ্যান ছিল, এখন টাকা পয়সা ছিল, বাক্স ছিল, কতটা কি ছিল, দোকানে মালটাল ছিল,
সব পড়ে গেছে।
সবই পুড়ে গেছে।
কিছু বেঁচে নাই।